ভ্যারাইটিস আছে, মানে মানতে হবে কিন্তু বিশাল বড় মেলা, মানে কোথা থেকে শুরু করবেন আর কোথায় শেষ করবেন বোঝা যাচ্ছে। মেলায় এসেছি আর হাতের কাজ থাকবে না তা কি আর হয়। কি দারুণ মেন উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে পৌষ মেলা। হ্যাঁ, 24শে ডিসেম্বর মানে আজ থেকে শুরু হয়ে গেছে, আর মেলা চলবে কিন্তু 28শে ডিসেম্বর অবধি। আর মেলা হচ্ছে কিন্তু Biswa Bharati প্রাঙ্গণে। চলুন ভেতরে ঢোকা যাক। হচ্ছে মেলায় ঢোকার মেন গেট। শুধু ভিড়টা দেখুন, অসম্ভব ভিড়, মানে প্রথম দিনেই যা ভিড়।
থেকে আগত মর্তুজা, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রে যোগাযোগ করুন।
মেয়েদের কিন্তু ভ্যারাইটিস রকমের কিন্তু সোয়েটার আছে, বিভিন্ন রকমের।
এই দিক দিয়ে দেখুন ও দিদি ভাই, এই দিক দিয়ে।
এগুলোর দাম কত করে?
250।
250 টাকা করে। একটু দেখাও। এই সোয়েটারগুলো কিন্তু 250 টাকা থেকে শুরু। আরো বিভিন্ন রকমের কিন্তু আছে। এই যে
300। আসুন না দিদি ভাই, এদিকে আসুন।
এগুলো কত করে? 300। বিভিন্ন রকমের কিন্তু সোয়েটার কিন্তু এখানে পাবেন। ওইটা ছিল সোয়েটারের সমস্ত জায়গা, আর এখানে হচ্ছে সমস্ত রকমের শাল পাওয়া যায়। কাশ্মীরি শাল থেকে শুরু করে আরো বিভিন্ন রকমের শাল পাওয়া যায়। এই জোনটা পুরোটাই হচ্ছে শালের। মানে এখানে কিন্তু দেখলাম মেলায় কিন্তু বিভিন্ন রকম ভাগ করা আছে, যে কোথায় সোয়েটার, কোথায় শাল, কোথায় গার্মেন্টস, কোথায় শাড়ি, সমস্ত রকম আলাদা আলাদা করা আছে। বাচ্চাদের কিন্তু খেলনার কিন্তু প্রচুর রকমের আইটেম আছে, বিভিন্ন রকমের এবং বিভিন্ন দামের। 30 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম দামের কিন্তু বাচ্চাদের খেলনার প্রচুর জিনিস আছে।
আর এইসব নিয়েই তো মেলা জমে ওঠে।
আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকম।
খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাদের জন্য সফট টয়েসও রয়েছে, দারুণ, খুব সুন্দর।
লৌকিক মালা পাচ্ছেন 40 টাকায়।
এই মেলাতে এসে দেখলাম যে হরেক মাল 7 টাকা, মাত্র 7 টাকা থেকে কিন্তু অনেক রকমের জিনিসগুলো সত্যি এখানে পাওয়া যাচ্ছে।
ব্যাগ নিন 7 টাকায়, লেডিস ব্যাগ নিন 7 টাকায়, নতুন ফ্যাশনের বাচ্চাদের ব্যাগ নিন 7 টাকায়, লেডিস চাপা রুমাল নেবেন 7 টাকায়, তোয়ালে রুমাল নিন 7 টাকায়, জেন্টস রুমাল নিন 7 টাকায়, বেবি রুমাল নিন 7 টাকায়, ফোল্ডিং কাঁচি নিন 7 টাকায়, রেজার নেবেন 7 টাকায়, ফোল্ডিং আয়না নেবেন তাও 7 টাকায়, আরো পাবেন বড় আয়না নেবেন 7 টাকায়।
শুধু একটাই কন্ডিশন, কোনো জিনিস পাল্টাতে পারবেন না, যেটা নিয়ে নেবেন সেটা নিয়ে নিতেই হবে। বাকি কিন্তু সব অনেক কিছু 7 টাকায় পেয়ে যাবেন।
এই মেলাতে এসে দেখলাম বিভিন্ন রকমের কিন্তু কানের দুল রয়েছে এবং ভীষণ গর্জিয়াস, দারুণ দারুণ কিন্তু ইয়াররিংস এর কালেকশন আছে। আমি দেখাচ্ছি, দাঁড়ান।
কেমন লাগছে এটা?
এখানে কিন্তু ঘর সাজাবার জন্য কিন্তু অনেক রকমের আইটেমস আছে, তবে তার মধ্যে আমার এই ফুলদানিটা ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন রকমের জিনিস আছে। তবে একটা কথাই বলছি, এই মেলাতে আসলে সকালে আসবে না রাতে বেরোবে, বিশাল বড় মেলা, মানে কোথা থেকে শুরু করবেন আর কোথায় শেষ করবেন বোঝা যাচ্ছে না। খুব সুন্দর সুন্দর কিন্তু হ্যান্ডমেড ব্যাগও রয়েছে, খুব সুন্দর, এবং বেশ অনেকটা জায়গাও কিন্তু রয়েছে। এগুলো শাড়ি বা কুর্তির সাথে কিন্তু দারুণ মানাবে কিন্তু। ব্যাগগুলো কিন্তু সত্যিই বলছি দারুণ। আমি যে কটা ব্যাগের দোকান দেখলাম প্রত্যেকটা ব্যাগের দোকানই কিন্তু ভীষণ সুন্দর এবং ভ্যারাইটিস আছে, মানে মানতে হবে কিন্তু। পৌষ মেলায় এসেছি আর হাতের কাজ থাকবে না তা কি আর হয়? কি দারুণ দারুণ সব ওড়নাগুলো রয়েছে কিন্তু,
অফিসের কাছে অপেক্ষা করছেন।
মানে এগুলো আমরা ওড়না বা মানে হালকা শীতের জন্য চাদর হিসেবে ইউজ করতে পারি, ভীষণ সুন্দর ভ্যারাইটিস আছে কিন্তু এই দোকানটাতে, দারুণ।
আমাদের বন্ধুরা অনুসন্ধান অফিসে আপনাদের জন্য অপেক্ষা করছেন। পান্ডুয়া থেকে আগত মানিক ও রাজীবের বাবা, আপনি যেখানেই থাকুন আমাদের অনুসন্ধান কেন্দ্রে যোগাযোগ করুন, আপনার বাড়ির লোক এখানে ফোন করছে।
তসরে
আমোদপুর থেকে আগত অমিত বাগদি, আপনি যেখানেই থাকুন আপনার স্ত্রী তিথি বাগদি আপনার জন্য অপেক্ষা করছেন, আপনি অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
শাড়িগুলোও দারুণ, প্রত্যেকটা শাড়ির কিছু কিছু কালেকশন দেখলাম দারুণ আছে। এই একটা স্টল খুঁজে পেলাম যেখানে দারুণ কিছু হ্যান্ডমেড জুয়েলারি দেখলাম, বিশেষ করে হারগুলো জাস্ট দারুণ, প্রত্যেকটা হার কিন্তু ভীষণ ইউনিক, মানে সিরিয়াসলি খুব সুন্দর।
বিশ্বভারতীর এক্স স্টুডেন্ট প্রিয়াঙ্কা চ্যাটার্জি, তুমি যেখানেই থাকো আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে এসো, অনুরাধা তোমার খোঁজ করছে। বিশ্বভারতীর এক্স স্টুডেন্ট প্রিয়াঙ্কা চ্যাটার্জি।
জয়কৃষ্ণপুর থেকে আগত ফারিন মাহিতা, তার অভিভাবকদের অনুরোধ করা হচ্ছে, তাকে আমরা অনুসন্ধান কেন্দ্রে পাওয়া গেছে, আপনারা এসে এখানে যোগাযোগ করুন।
এগুলো হচ্ছে ভাগলপুরি সিল্কের উপর ওড়না, ওড়নাগুলো দারুণ,
জয়কৃষ্ণপুর থেকে আগত ফারিন মাহিতাব আমাদের অনুসন্ধান কেন্দ্রে আছে, তার অভিভাবকদের অনুরোধ করা হচ্ছে এখানে এসে যোগাযোগ করুন।
প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ ইউনিক। আপনারা এগুলো বানান?
কালনা থেকে আগত আলোক মাঝি, আপনি যেখানেই
भागलपुरी, सब भागलपुरी।
সব ভাগলপুরি আছে।
থাকুন আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে
প্রাইস কিরকম এগুলোর?
वो 260 का है।
এসে যোগাযোগ করুন।
260 টাকা করে।
কালনা থেকে আগত আলোক মাঝি, আপনি যেখানেই থাকুন আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে এসে যোগাযোগ করুন, আপনার বাড়ির লোক এখানে অপেক্ষা করছে।
বিভিন্ন রকম কিন্তু কালারের অপশন আছে, বিভিন্ন রকমের, লাল, কালো, মেরুন, হলুদ, সবুজ, বিভিন্ন রকমের আছে।
জয়কৃষ্ণপুর থেকে আগত ফারিন মাহিতাব আমাদের অনুসন্ধান কেন্দ্রে আছে, তার বাড়ির লোক।
যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। দারুণ, খুব সুন্দর। এখন যে স্টলটাতে দাঁড়িয়ে আছি এটা ঘর সাজাবার জন্য একটা আদর্শ জায়গা। মানে সিরিয়াসলি বলছি, এই ভিড়ের মধ্যে দাঁড়িয়েও এত সুন্দর একটা জিনিস দেখতে পারবো ভাবতে পারিনি। জাস্ট দারুণ। দেখাচ্ছি চলো।
মকরমপুর থেকে আগত সৌভিক গড়াই, তুমি যেখানেই থাকো রেল লাইনের পাশে চলে যাও, তোমার বাড়ির লোক সেখানে অপেক্ষা করছে। মকরমপুর থেকে আগত সৌভিক গড়াই, তুমি যেখানেই থাকো রেল লাইনের পাশে চলে যাও, তোমার বাড়ির লোক সেখানে অপেক্ষা করছে।
টেরাকোটা, পোড়ামাটির এই জিনিসটা দেখুন, এটা পুরোটাই পোড়ামাটির উপর, তারপর কালার করেছে, পুরোটাই কিন্তু হ্যান্ডমেড। মানে কি ইউনিক না জিনিসটা, দারুণ। এই শপটা জাস্ট দারুণ।
রসুলপুর থেকে তো সায়রা বানু, আপনি যেখানেই থাকুন আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন।
এটা হচ্ছে কাতান, দাম হচ্ছে ৭,৪০০, বাট কি সুন্দর কাজ করেছে, খুব সুন্দর।
নাজ, মুন ও তানাজ আপনার অপেক্ষা করছে।
এবং কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর, দারুণ কালার কম্বিনেশনটা।
বোলপুর থেকে আগত তৃষা নায়েক, আপনি যেখানেই 9B আচারের দোকানে কারেন্ট নেই, ইলেকট্রিশিয়ান অতি সত্বর সেখানে যোগাযোগ করুন।
ব্লেন্ডেড।
9B আচারের দোকান, সেই স্থলে কারেন্ট নেই, ইলেকট্রিশিয়ান অতি সত্বর সেই স্থলে যোগাযোগ করুন।
এটা হচ্ছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক। এটার কালার কম্বিনেশনটা কিন্তু সত্যি ভীষণ ইউনিক, আমার ভীষণ ভালো লেগেছে।
রাজপুর থেকে আগত শান্তনু ঘোষ, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন।
এগুলোর প্রাইস কিরকম?
আপনার স্ত্রী ও ছেলে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে।
3600।
রাজপুর থেকে আগত শান্তনু ঘোষ, আপনি যেখানেই থাকুন আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন।
এই শাড়িটার দাম হচ্ছে 3600 টাকা। ভীষণ সুন্দর।
আপনার স্ত্রী এখানে অপেক্ষা করছে।
বিশেষ করে এই কাজটা কিন্তু ভীষণ সুন্দর, খুব নিখুঁত একটা কাজ করা।
মালনাটি থেকে আগত টিনা চক্রবর্তী, আপনি আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন। আপনার ছেলে ও শাশুড়ি এখানে।
এটা হচ্ছে পিওর ব্যাঙ্গালোর সিল্ক। মানে কাজগুলো দেখুন কি সুন্দর নিখুঁত। এবং সব থেকে বড় কথা, আমি হাতে দিয়ে বুঝতে পারছি যে মেটেরিয়ালটা কত ভালো, খুব সফট কিন্তু শাড়িটা, মানে পরে কিন্তু বেশ আরাম হবে। এবং
বালনাটি থেকে আগত টিনা চক্রবর্তী, আপনি যেখানেই আছেন যথাশীঘ্রই অনুসন্ধান কেন্দ্রের সামনে, যেখানেই থাকো অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে এসো। অয়ন্তন তোমার জন্য অপেক্ষা করছে।
আর এগুলো কুর্তি তো খুব সুন্দর এই কুর্তিটা,
থানা সাবুদ্দিন, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন।
জাস্ট দারুণ, সিরিয়াসলি বলছি, কাজটা ভীষণ সুন্দর আর মেটেরিয়ালটাও ভীষণ ভালো।
আপনার ছেলে শফিকুল অপেক্ষা করছে।
এগুলোর প্রাইস কিরকম? 350 টাকা। খুব একটা দামও নেই কিন্তু 350 টাকা দাম, ভীষণ ভালো। এই কুর্তিটার কাজটা কিন্তু ভীষণ সুন্দর, যেরকম কালার কম্বিনেশন সেরকম কিন্তু মেটেরিয়ালটা। আর দাম হচ্ছে মাত্র 350 টাকা। জাস্ট দারুণ, সিরিয়াসলি। এই ওয়ান পিসটা জাস্ট দেখুন কি ইউনিক, অসাধারণ। দাম হচ্ছে 1050। জাস্ট দারুণ, এক কথায় অসাধারণ এটা।
ইন্নাহাট থেকে আগত গঙ্গাধর পাত্র, আপনাকে রূপাই পাত্র খোঁজ করছে।
পরিতোষ সাহু, পাকুড়িয়া বাড়ি।
আপনি যেখানেই আছেন অনুসন্ধান।
পরিতোষ সাহু, পাকুড়িয়া বাড়ি, আপনি যেখানে আছেন পুলিশ কন্ট্রোল রুমে চলে
তনুশ্রী, বকুল ও সৌমেন যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন।
লালটা লালটা।
বাপি আপনাদের জন্য খোঁজ করছে।
এই ব্লাউজটা দেখুন ভীষণ সুন্দর।
ইসলামপুর থেকে আগত সৌমিক মণ্ডল, আপনাকে সহদেব মণ্ডল খোঁজ করছেন। আমি অনুসন্ধান অফিসের কাছে চলে আসুন।
এই ব্লাউজটা দেখুন ভীষণ সুন্দর।
ইসলামপুর থেকে আগত সৌমিক মণ্ডল, আপনাকে সহদেব মণ্ডল খোঁজ করছেন।
এখানে আরো যে কটা ব্লাউজ আছে প্রত্যেক কটা কিন্তু ভীষণ সুন্দর।
মণ্ডল, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন।
এগুলোর দাম হচ্ছে 220 টাকা করে। এখানে যে কটা ব্লাউজ আছে প্রত্যেক কটা ব্লাউজেরই কিন্তু দাম কিন্তু 220 টাকা। জাস্ট দারুণ।
এই আজরাক প্রিন্টের ব্লাউজগুলোর দামও কিন্তু 220 টাকা। মানে এইটা এখানে আসলে যে কটা যা ব্লাউজ দেখবেন সব 220 টাকা। কিন্তু আমি স্টল নাম্বার বলতে পারবো না, কারণ এত বড় মেলায় কোনো স্টল নাম্বার নেই, ফলে একটু ঘুরে দেখতে হবে। তবে প্রত্যেকটা ব্লাউজ কিন্তু জাস্ট অসাধারণ, সিরিয়াসলি। মারাত্মক ভিড় মেলায়, সিরিয়াসলি বলছি, পা ফেলার জায়গা নেই, এত ভিড়। মানে যখন আসবেন প্লিজ সময় নিয়ে আসবেন, কারণ বিশাল বড় মেলা, মানে একটুখানি সময়ের মধ্যে এটা কভার করা যাবে না, এত বড় মেলায়। কিন্তু খাবারেরও কিন্তু বিভিন্ন রকমের অপশান আছে, তার মধ্যে এই স্টলগুলো দেখলাম বেশি, প্রচুর এরকম রকমের কিন্তু স্টল রয়েছে।
এখানে খোঁজ করছে প্রিয়াঙ্কা ও খুশি।
মেলায় আসলে মিষ্টি না হলে তো চলে না। লবঙ্গ লতিকা, গজা, খাজা সব আছে, জিলিপি,
আপনি যেখানেই থাকুন আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন, আপনার মা আপনার অপেক্ষা করছেন।
বালুশাহী সব রকমের আছে, মানে মিষ্টির ভান্ডার এখানে পুরো। গরম গরম পাটিসাপটা পুরো দেখেই জিভে জল, দারুণ।
আর এখানে হচ্ছে গরম গরম ভাপা পিঠে, মানে মেলায় আসলে এগুলো না খেলে একদমই চলে না।
স্টল নাম্বার 80A59, আমাদের ইলেকট্রিশিয়ানকে বলা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে আপনি স্টলে গিয়ে যোগাযোগ করুন। আমাদের ইলেকট্রিশিয়ানকে অনুরোধ করা হচ্ছে স্টল নাম্বার 80A59 একটু ওখানে গিয়ে আপনারা যোগাযোগ করুন। স্টল নাম্বার 80A59 আপনার তো
শীতকাল, তার মধ্যে শান্তিনিকেতনে আছি, আবার পৌষ মেলায়, আর এরকম ধোয়া ওঠা ভাপা পিঠে, এগুলো ছাড়া যায় না বস।
জিশান আলম, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন, সঞ্জু খোঁজ করছে। রামপুরহাট থেকে আগত জিশান আলম, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন, সঞ্জু আপনার খোঁজ করছেন।
দারুণ, পুরো স্বর্গ, মানে সার্থক এখানে আসাটা। মেলা থেকে বেরিয়ে যাচ্ছি কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, প্রায় এখনই 7:45 বাজে। আর সব থেকে বড় কথা হচ্ছে বীভৎস ভিড়, মানে পিছনে দেখুন যেরকম একদিকে কাতারে কাতারে মানুষ যাচ্ছে, সেরকম কাতারে কাতারে মানুষ বেরিয়েও যাচ্ছে, মানে একদিকে ঢুকছে একদিকে বেরোচ্ছে, কিন্তু বীভৎস ভিড় আর বিশাল বড় মেলা, মানে এ প্রান্ত থেকে এ প্রান্ত কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর কনস্ট্যান্ট মেলাতে শুধু কেউ না কেউ হারিয়েই যাচ্ছে, মানে এতটাই ভিড়। তো যদি আসেন, কারণ মেলা কিন্তু খুবই কম সময়ের জন্য, আজকে থেকে শুরু হয়েছে 24 তারিখ থেকে 28 তারিখ অবধি, তো হাতে আর 24 তারিখ চলে গেল, আর রয়েছে 3 দিন। যদি পারেন অবশ্যই আসবেন, কারণ বিশাল বড় মেলা, সময় নিয়ে আসবেন, এমনি খুব ভালো কিন্তু। তবে হ্যাঁ, একটাই কথা, বীভৎস ধুলো, খুব ধুলো, এছাড়া কিন্তু মেলাটা বেশ ভালো। আজকের মতো এখানেই আসি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় কিন্তু অবশ্যই বেল আইকনটা ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Merry Christmas.